কি ফুল সাদাটা?
Duke of Kent.
Duke of Kent,
সাদা নয়, দেখবে একটু পিঙ্কিশ ভাব আছে, দেখেছো?
হ্যাঁ পিঙ্কিশ একটা টোন রয়েছে।
আভা আছে, ডিউক অফ কেন্ট
এটা খুব ভালো ফুল,
খুব ভালো ফুল, মানে অবস্টেন্টের মধ্যে পড়ে, কিন্তু গাছটা অবস্টেন্ট নয়, মানে ফুলটা করা শক্ত ব্যাপার। ফুলটা কুড়ি আসলে ফুল হয়, ফুল ফুটে দু চারটে পাপড়ি হয়, টাক বেরিয়ে পড়ে, কিন্তু ওর সঙ্গে ওটা ভালো আছে, পেটালসটা কম হয় আর কি এদেশে।
আর পেটালসটা আর ফোটার ধরনটা খুব সুন্দর।
হ্যাঁ, কিন্তু এইটা এই ওইটা ওটা আর ওটা হচ্ছে হোয়াইট, বুঝছে পাশেরটা,
ওইটা হচ্ছে ডিউক অফ কেন্ট হোয়াইট,
ডান দিকেরটা
হ্যাঁ, ডিউক অফ কেন্ট হোয়াইট।
কি রং!
দেখো এটা এগুলো এগুলো তোলো, সব তোলো এগুলো, এই
এই ফুলটা কি ফুল? এই যে এই ফুলটা
এটা ডিগনিটি।
ডিগনিটি।
হুম,
ওইটা হচ্ছে রেড ওয়াইন।
আর এই যে গ্রিনিশ ফুলটা কি ফুল?
আসো
একটা গ্রিনিশ টোন রয়েছে।
এটা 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 ম্যাদামি রোজার,
আরেকবার বলেন,
ম্যাদামি রোজার, রোজার রোজার।
ম্যাডামি রোজার।